কোনো কোনো মৃত্যু ইতিহাস হয়ে রয়, কোনো কোনো মৃত্যু মানুষকে প্রতিবাদী হতে শেখায়। আসাদ ঠিক ছিলেন সেরকমই একজন। এখানে শূন্যতা একা, জলের ঘূর্ণির মতো মন, বড় বেশি পাতাল প্রবণ, বেয়ারা স্মৃতির হাত করা, ধাতব শূন্যতা দিয়ে গড়া। এখানে শূন্যতা একা। বলছি শহীদ আসাদের কথা। শহীদ আসাদ ছিলেন উনিশশো ঊনসত্তরের গণ অভ্যুত্থানের মহানায়ক। আজ শহীদ আসাদ সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গেই থাকবেন। শহীদ আসাদকে নিয়ে অনেক গল্প কবিতা পরবর্তীকালে রচিত হয়েছিল। কবি শামসুর রহমান লিখেছিলেন তার কবিতায় শহীদ আসাদ সম্পর্কে।
গুচ্ছ গুচ্ছ রক্ত করবীর মতো কিংবা সূর্যাস্তের জ্বলন্ত মেঘের মতো আসাদের শার্ট উড়ছে হাওয়ায় নীলিমায়। বোন তার ভাইয়ের অম্লান শার্টে দিয়েছে লাগিয়ে নক্ষত্রের মতো কিছু বোতাম। কখনো হৃদয়ের সোনালি তন্দুর সূক্ষ্মতায় বর্ষীয়সী জননী সে শার্ট উঠোনের রৌদ্রে দিয়েছেন মেলে কতদিন স্নেহের বিন্যাসে। কোনো কোনো মৃত্যু ইতিহাসের কাছে দায় রেখে যায়, সোনালি অক্ষরে জ্বলজ্বল করে জাগরণের পাতায় পাতায়। কোনো কোনো মৃত্যু বারুদে ঠাসা অভ্যুত্থানের গুদামে আগুনের ফুলকির মতো ওড়াউড়ি করে উন্মাতাল। আমানুল্লাহ মোহাম্মদ আসাদ, ঊনসত্তরের শহীদ আসাদ, নিজের মৃত্যু দিয়ে এমনি এক ইতিহাস সৃষ্টি করেছিল ঊনসত্তরের গণজোয়ারে। স্বাধীনতার স্বপ্ন বুনে দিয়েছিল উনিশশো ঊনসত্তর সালের বিশ জানুয়ারির রোদহীন দুপুরে। তবুও এ সময়ের অনেকেই তাকে চেনেন না।
স্যার, আমি কিছু জানি না তো, আমি মাত্র আই ঘন্টাখানিক থাকি, আমি চলে যাই আবার।
কাকা কিছু বলতে পারেন আসাদ গেট সম্পর্কে?
না, আমি জানি না কিছু, আমি আসি চা খা দৌড় মারি।
আসাদ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ থেকে সদ্য এম এ ডিগ্রি নিয়ে সিটি ল কলেজে আইনে ভর্তি হওয়া এক তেজি বিপ্লবী তরুণ। উনিশশো বিয়াল্লিশ সালের দশ জুন জন্ম নেওয়া আসাদের গ্রামের বাড়ি নরসিংদীর শিবপুর উপজেলার ধানুয়া গ্রামে। সেখানেই কেটেছে তার ছেলেবেলা। উনিশশো ষাট সালে শিবপুর উচ্চ বিদ্যালয় থেকে তিনি ম্যাট্রিকুলেশন পাশ করে চলে যান সিলেটে। সেখানে উনিশশো তেষট্টি সালে এমসি কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করেই আসাদ পাড়ি জমান ঢাকায়। ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে। সময়টা তখন ছিল উনিশশো চৌষট্টি। ঢাকার রাজপথ তখন সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের মিছিল স্লোগানে উত্তাল। আন্দোলনের সেই উত্তাল স্রোতে মিশে যান আসাদ। অল্পদিনের মধ্যেই ছাত্র ইউনিয়নের মেনন গ্রুপের ঢাকা শাখার সাধারণ সম্পাদক হয়ে যান তিনি। উনিশশো সাতষট্টি সালে Asad National Awami Party NAP এবং কৃষক সমিতির সভাপতি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর নির্দেশনায় গ্রামে চলে যান কৃষক সমিতিকে সংগঠিত করতে। নেতার নির্দেশে তিনি নরসিংদীর শিবপুর, মনোহরদী, রায়পুরা এলাকায় বাংলার কৃষক জনতাকে সংগঠিত করেন। রাজনৈতিক কর্মকাণ্ডে নিবেদিত প্রাণ আসাদুজ্জামান সবসময় গরিব অসহায় ছাত্রদের শিক্ষার অধিকার বিষয়ে সর্বদা সজাগ ছিলেন। তিনি সে সময় শিবপুর নৈশ বিদ্যালয় নামে একটি নৈশ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন এবং শিবপুর কলেজ প্রতিষ্ঠার লক্ষ্যে স্থানীয় শিক্ষানুরাগী ব্যক্তিদেরকে সাথে নিয়ে আর্থিক তহবিল গড়ে তোলেন। ছয় ডিসেম্বর উনিশশো আটষট্টি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী হরতালের ডাক দেন। এই হরতালে ছাত্রদের পাশাপাশি ব্যবসায়ীরাও পূর্ণ সমর্থন জানায়। ঢাকার রাজপথ হয়ে যায় উত্তাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছয় দফা দাবির সপক্ষে এবং আগরতলা ষড়যন্ত্র মামলার অন্যান্য আসামিদের মুক্তির দাবির আন্দোলন চলছিল। চার জানুয়ারি উনিশশো উনসত্তর ছাত্রদের একাত্মতা পোষণ করে ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, যাতে প্রধান ভূমিকায় ছিলেন আসাদ। এর অংশ হিসেবে উনিশশো উনসত্তর সালের সতেরো জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে ছাত্ররা দেশব্যাপী সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ডাক দেয়। ছাত্রদের এই ডাক প্রতিহত করতে গভর্নর মোনেম খান একশো চুয়াল্লিশ ধারা জারি করেন, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। বিশ জানুয়ারি উনিশশো উনসত্তর সকাল থেকেই ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হতে শুরু করে। একটি সংক্ষিপ্ত সভা শেষে বেলা বারোটার দিকে জরুরি আইন ভেঙে মিছিল বের করে ছাত্ররা। দশ হাজার ছাত্রের গগনবিদারী স্লোগানে কেঁপে ওঠে ঢাকার রাজপথ। মিছিল এগিয়ে যায় ব্যারিকেডের দিকে। গোটা বিশ্ববিদ্যালয় তখন সেনাবাহিনী, পুলিশ আর ইপিআরের দখলে।
আমাদের শহীদ ভাইয়েরা অনেকে মানে নিহত হয়েছিল, তাদের মধ্যে দিয়ে তাদের একজনের নাম আসাদ ছিল। ওখান থেকে আমরা জানি যতটুকু যে এই নামটা নামকরণ করা হয়েছে।
দুপুর দেড়টার কিছু পরে ছাত্রদের একটি ছত্রভঙ্গ মিছিল চাংখারপুর এলাকায় প্রাণ ফিরে পায়। বজ্রদীপ্ত স্লোগানে এর নেতৃত্ব দিচ্ছিলেন আসাদ। হঠাৎ মিছিলের সামনে এসে পড়ে একটি পুলিশ ভ্যান। সেখানে খুব কাছ থেকে আসাদকে লক্ষ্য করে এক পুলিশ অফিসার তার রাইফেল তাক করেন। তৎক্ষণাৎ মাটিতে লুটিয়ে পড়েন আসাদ। তার তেজদীপ্ত কণ্ঠ মুহূর্তে স্তব্ধ হয়ে যায়। আসাদের মৃত্যু পরিবেশকে আরও ঘোলাটে করে তোলে। মুহূর্তেই হাজার হাজার ছাত্র জনতা আসাদের মৃত্যুতে একত্রিত হয়ে পুনরায় মিছিল বের করে। ঢাকার রাজপথ তখন ছাত্রদের দখলে, আর বাতাসে বারুদের গন্ধ। ছাত্ররা বাইশ, তেইশ ও চব্বিশ জানুয়ারি সারা দেশে ধর্মঘটের ডাক দেয়, কিন্তু ধর্মঘটের শেষ দিনে পুলিশ পুনরায় গুলিবর্ষণ করে। এতে অবস্থা আরও বেগতিক হয়। ফলে ফিল্ড মার্শাল আইয়ুব খান একশো চুয়াল্লিশ ধারা স্থগিত করতে বাধ্য হয়।
শহীদ আসাদের রক্তমাখা শার্ট নিয়ে একুশ জানুয়ারি ঢাকায় বের হয় শোক মিছিল। বিক্ষুব্ধ জনতা সেই সময় ছুটে যান মোহাম্মদপুরের তৎকালীন আইয়ুব গেটের সামনে। প্রতিবাদের ক্ষুব্ধ প্রতীক হিসাবে সেখানকার আইয়ুব গেটের নামফলক গুঁড়িয়ে দিয়ে সেখানে লেখেন আসাদ গেট। এই গেটের নাম পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের নাম অনুসারে ছিল আইয়ুব গেট। আইয়ুব খান ঢাকায় এসে মোহাম্মদপুর এলাকায় প্রথম পনেরোটি বাড়ি কিছু পরিবারের জন্য বরাদ্দ করেন। সে কারণে মোহাম্মদপুর এলাকার প্রধান রাস্তার এই প্রধান গেটটির নামকরণ করা হয় আইয়ুব গেট। সেই আইয়ুব গেটের নাম বিপ্লবী জনতা পরিবর্তন করে রাখেন আসাদ গেট।
কিছু মৃত্যু ইতিহাস হয়ে রয়, কিছু মৃত্যু আগামী প্রজন্মকে পথ দেখায়। শহীদ আসাদ উনিশশো ঊনসত্তরের গণ অভ্যুত্থানের এক মহানায়ক। এই মহানায়ক সম্পর্কে আজ এই ভিডিওতে জানার চেষ্টা করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল।